শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা সবাই একটু বলো। আর আজ সকালে উঠে প্রথমে ঘরটা লেপে নিচ্ছি, রান্নাঘরটা। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর একটি কমেন্ট করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাহায্য অনেক প্রয়োজন, তোমাদের সাপোর্ট অনেক প্রয়োজন আমার। তো যাই হোক, তো এবার মা এই যে এখানে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছে আর এনে ওগুলোকে রেখে দিচ্ছে। আর আমি এদিকে চা বানিয়েছি, বানিয়ে মাকে দিয়েছি, আর আমার জন্য হরলিক্স করে নিয়েছি। হরলিক্স বানিয়ে নিয়ে এখন বাইরে গিয়ে আর কি বসে বসে খাবো। আর হরলিক্স বানিয়েছি শুধু আমার জন্য, আর বোনকেও দিইনি। তো বোন আমাকে বলল যে আমার কোথায়, তো আমি বললাম যে তুই আগের দিন খুব আমাকে ও বকাঝকা করেছিল আর কি, তো তাই আর কি আমি ওকে বলেছিলাম যে আমি তোকে আর হরলিক্স করে দেবো না, তুই তো নিজে বানিয়ে খাস, তাই আর ওকে দিইনি, আমি শুধু আমার জন্য করেছি। আর জানি না ও বানিয়ে খাবে কি না, তবে ও যদি চাও খায় না তাহলে ও হরলিক্স দিবেই দিবে, মানে ও এরকম করেই ও খায় আর কি। আর এদিকে দেখো মা পুজোর জন্য ফুল উঠিয়ে নিয়ে এসেছে, আর ওগুলোতে না পিঁপড়ে ধরে যায়, তো মা ওগুলোকে ছাড়িয়ে আবার রেখেছে। আর তারপর বোন ম্যাগি বানিয়েছিল, আর আমি বললাম যে চা বানালি নাকি, তো বললো হ্যাঁ বানিয়েছি। তো আমি বললাম যে আমাকে একটু দে, তো আমাকে চা আর বিস্কুট দিল। আর এদিকে মা আমাদের পায়রাটার পায়ে আর কি ঘুঘুর বেঁধে দিয়েছে, আর ও হাঁটাহাঁটি করতে সময় তখন আর কি যে শব্দ করে, আর আমরা ভাবি যে হঠাৎ হঠাৎ কে না এসে গেছে। তো তারপর স্নান টান করে আসলাম ঘরে।
আর স্নান করে এসেছি। আর এদিকে দেখো আমার চুলগুলো এখনও কীরকম ভেজা আছে, মানে চুলগুলো একদমই ভেজা আর জল পড়ছিল। তো আমি এখন বেঁধে নিয়ে যাব ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। তো পুজো দিয়ে দিয়েছি, আর এবার যাব রান্নাঘরে। আর এদিকে তোমাদেরকে তো বলেইছিলাম রান্নাঘরে যাব। আর দেখো এর আগেই মা আমাকে ডেকে বলছে যে একটু কাপড়গুলো মেলা আছে, ওগুলো একটু নিয়ে আয়। বোনকে বলেছিল, তো বোন যায়নি বলে আমাকে বলছিল যে ওগুলো একটু নিয়ে আয়। তো আর যাওয়া হয়নি রান্নাঘরে। তো তারপরে ওগুলো এনে রেখে দিয়ে তারপরে এখন রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসে এখন উনুনটা ধরিয়ে নিচ্ছি। এই যে এখন উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা তরকারি বসিয়েছিলাম, মাছের তরকারি, ওটা কিছুটা হয়ে এসেছে। তো ভাবলাম এখন কি করি, তো তারপরে ভাবলাম যে ওগুলো হোক, তার মধ্যে আমি চুলগুলো আঁচড়ে নিই। আর আজ অনেকটা তাড়াতাড়ি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ভাই এখনও আসেনি, জানো তো, আমার ভাই এখনও মানে স্নান করে ঘরে আসেনি। মা ওকে ডেকে বলছিল যে স্নান কর গিয়ে, তো করছে না। আর এদিকে দেখো আমার তরকারিটা হয়ে এসেছে। আর তারপর তরকারি হয়ে যাওয়ার পর আমি এখন ভাতটা দিয়ে দিয়েছি। তো সবাইকে দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আর খাওয়া দাওয়া শেষে এখন একটু বাইরে এসেছি। আর ভাইকে ডাকতে ডাকতে আসলাম যে ভাই তুই স্নান করলি না কি করলে, তাড়াতাড়ি আয় ঘরে। আর ও আসার পর ও খাওয়া দাওয়া শেষ করে নেওয়ার পর আমি গিয়েছিলাম বাসনগুলো ধুতে, আর বাসন ধুয়ে ঘরে এসেছি। আর ওদিকে ভাই যাচ্ছে এখন খেলা দেখতে। আমাদের ওখানে একটা ফুটবলের ম্যাচ হচ্ছে, তো ওটাই দেখতে যাচ্ছে। তো একজনের সাথে বাইকে যাবে আর কি। আর আমি আর মা বলছিলাম যে বাইকে যাস না, আর যার সাথে যাবে ও খুব স্পিড করে আর কি গাড়িটা চালায়, তো আমরা আর কি ভয় পাই, তাই আর কি বললাম যে তুই যাস না ওর সাথে, কিন্তু ওকে কিছু বলে শোনানোই যায় না। তো যাই হোক, আমার ওদিকে আরও কাজ ছিল, আমি ওর সাথে সাথে বেরিয়ে এসেছি। তো ভাবলাম যে ও চলে যাচ্ছে, শুধু বাসনগুলো ধুয়েই এসেছি, আর দেখলাম ও চলে যাচ্ছে। আর তারপর ঘরে আসলাম, এসে এখন এই যে গ্যাসের চুলাটা রয়েছে ওটাকে একটু মুছে নিচ্ছি। আর তারপর এদিকে ভাইয়ের বাবা খেয়েছিল, তো খাবার টেবিলটাও একটু মুছে নিচ্ছি। তো কাজগুলো শেষ করার পর এখন একটু বেরিয়েছি। আর আমার চুলগুলো এখনও শুকায়নি, কিন্তু বেঁধে রেখে দিয়েছি। আর আমি না রান্না করতে সময় মানে চুলগুলো খুলে রান্না করতে পারি না, মানে কীরকম একটা অনুভব হয়। তো যাই হোক, ওগুলো বাঁধাই থাকুক, কারণ এখনও গরম লাগছে খুব। আর তারপরে একটু বেরিয়েছিলাম, ভাবলাম যে একটু হেঁটে আসি। তো মানে আমাদের বাড়ির পাশেই আর কি রাস্তার মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, মাও বেরিয়েছিল। তো ভাবলাম একটু বেরোই, বেরিয়ে হাঁটাহাঁটি করি। আর এই দেখো আমাদের আকাশের কী অবস্থাটা। আর ওই যে দু তিনটে ঘর দেখছো, ওগুলো আগে আমাদের বাড়ির পাশেই আর কি, ওগুলো আগে ছিল না, কিন্তু কিছুদিন হয়েছে ওই মানুষগুলো এসেছে ঘর বানিয়ে। আর এই রাস্তাটা হলো আমাদের রাস্তা, এটা করেই আমরা যাওয়া আসা করি। আর একটু আগেই একটা মন্দির আছে, কালী মন্দির, তো এখন তো আর যাব না, আরেকদিন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা কি দেখতে চাও বলো আমাকে, আমার গ্রামে যতটুকু সম্ভব আমি তোমাদের দেখাতে পারবো। আর তারপর আসলাম ঘরে, আর খুব বৃষ্টি পড়ে গিয়েছিল, তো কিছু কাপড় ছিল ওগুলোকে নিয়ে এসেছি। আর এদিকে মা একটা টেবিল আর কি ছিল, ওটাকে ধুয়ে নিচ্ছে, কারণ ওটার ওপর উঠে কারেন্টের সব আমাদের ঘরের কাজ করা হয়েছিল, তো ওটা ধুলোবালি অনেকটা পড়ে গিয়েছিল, তো ওটা আর ধোয়া হয়নি। তো আজ মা বলছে যে ধুয়ে নেওয়ার জন্য, তো ওটা এখন ধুয়ে নিচ্ছি। আর তারপর এখন মা বলছিল যে একটু চা বসিয়ে নে, খাবো তুই আর আমি মিলে। তো মাকে চা বসিয়ে নিয়ে দিলাম, আর আমি আর খাইনি।
আর কিছু সময় শুয়েছিলাম আর বুঝতে পারছিলাম যেন মাথাটা খুব যন্ত্রণা করছিল। তারপর আমি ভাবলাম হয়তো চুল বাঁধা তাই জন্যই করছিল নাকি। তো তারপর উঠে চুলগুলোকে একটু খুলে দিয়েছি। খুলে দিয়ে আমি এই দেখো আমার হাত দিয়ে আমি একটু মাথাটা একটু এরকম করে দিচ্ছি, তাহলে একটু মানে একটা আলাদাই মানে শান্তি পাওয়া যায়। তো আমার বোনকেও বলেছিলাম একটু ওরকম করে দে, তাহলে একটু ভালো লাগে। তো আমার বোন আর দেয়নি, তো তাই জন্য আমি নিজে নিজেই নিজের হাত দিয়ে ওরকমটা করছি। আর কিছুদিন ধরে সত্যি বলতে খুব মাথা যন্ত্রণা করে, কেন জানি না। তো মনে হয় প্রেশারটা কমে গিয়েছে, তাই আর কি হয়তো করছে, বুঝতে পারি না কেন করে। তো যাই হোক, তারপর আসলো বাবা, আসার পর বাবাকে চা দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্ট করো নিশ্চয়, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।